বাংলাদেশের ভিতরে মসজিদ কম না বেশি? আসতে বলেন। মাদ্রাসা কম না বেশি? মাহফিল কম না বেশি? যেই বাংলাদেশে মসজিদ বা মসজিদ বেশি, মাদ্রাসা বেশি, এই বাংলাদেশের ভিতরে যদি আল্লাহর কোরআনের আওয়াজকে যে নাস্তিক বন্ধ করে দিতে চাইবে, আমার ভাইরা জান মাল যে তার বিরুদ্ধে কারা কারা রাজি আছেন লড়াই করতে, হাত উঁচু করে আল্লাহকে দেখায় দাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, অনেকে বলবে যে রাত অনেক হয়েছে, মাহফিল তো আর প্রতিদিন হয় না, আজকে তো মাহফিল। যেহেতু আমি এত দূর থেকে কষ্ট করে আপনাদের টাঙ্গাইলে এসেছি, টাঙ্গাইলে এত কষ্টের পরে এসেছি, একটু সময় দেব। আপনারা কি থাকবেন না ভাগবেন? থাকবেন না ভাগবেন? তাহলে পৃথিবীর ভিতরে কিছু লোক আছে ঈমান আনবে, মুখে বলে যে আমরা ঈমান আনছি, কিন্তু অন্তরে নাই। আছে না নাই? আমার ভাইরা, যারা বলবে আমি ঈমান এনেছি, আমি ইসলাম ধর্ম কবুল করেছি, আমার ভাইরা আল্লাহর কসম করে বলি, তারা কখনো মুসলমান হতে পারে না, তারা হলো মুনাফিক। আমার ভাইরা, দুনিয়া থেকে যখন আপনি আমি যখন বিদায় হয়ে যাব, কাফন পরাবে, গোসল করাবে, সাদা কাপড় পরাইয়া আপনাকে আমাকে জানাজা পরে যখন কবর দেশে নিয়ে যাওয়া হবে, কবরের ভিতরে যখন নিয়ে যাওয়া হবে, উপরে যখন মাটি দেওয়া হবে, আল্লাহর নবী বলেন ইয়াতিহি মালাকান, দুইজন ফেরেশতা আসবে, তোমাকে বসাবে, তুমি জাগ্রত হবে। যারা তোমাকে দাফন করে গেছে, যারা তোমাকে কবর দেশে রেখে গিয়েছে, তুমি যখন কবরে থাকবে, তারা যখন হেঁটে হেঁটে যাবে, তাদের জুতার আওয়াজগুলি তোমার কানের ভিতরে কে পৌঁছায়া দিবে? আমার ভাইরা, ওই কবর দেশে যখন যাব, দুইজন ফেরেশতা আসবে। এটা কি আমার কথা না নবীর কথা? বিশ্বাস করেন তো? জবাব দিতে হবে কি হবে না? জোরে বলেন। এই কবর দেশে যখন চলে যাব, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী বলেন ফেরেশতারা এসে তোমাকে জাগ্রত করবে, যারা তোমাদেরকে দাফন করে গিয়েছে তাদের জুতার শব্দ তোমার কানের ভিতরে থাকবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই দিন যখন প্রশ্ন করবে, যদি জবাব দিতে না পারো, তাহলে কবরের ভিতরে আযাব শুরু হবে, কিয়ামত পর্যন্ত আযাব থাকবে কি থাকবে না? এই কথাগুলো অনেকে বিশ্বাস করে না, কিন্তু মরে দেখো, মরার পরে তোমার আমল নামার ভিতরে যদি নেকি না থাকে কি অবস্থা হবে। আমি ময়মনসিংহ থেকে টাঙ্গাইল এসেছি, যদি আমার সাথে টাকা না থাকে, ভাড়া না থাকে, কেউ কি আমার আনবে নাকি? জোরে বলেন, বিনা পয়সায় কি আমাকে পৌঁছায় দিবে নাকি? জোরে বলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কোনো টাকা চলবে না, কোনো পয়সা চলবে না। কিয়ামতের ময়দানে আপনার আমার চলবে নাকি? জোরে বলেন কি? আরো জোরে বলেন কি? নেকি লাগবে। এই যে এক একটা কথা শুনতেছি, 70 বছর নফল ইবাদতের সওয়াব আমাদের আমলনামায় হচ্ছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী যখন বলেছেন, অপরদিকে দেখবে সূর্যটা লাল হয়ে গেছে। এই দৃশ্য দেখে জোরে জোরে চিৎকার করবে, তোমরা কেন গো আমাকে একা একা এই অন্ধকার কবরের ভিতরে রেখে দিয়েছো? এখানে কোনো বিছনা নাই, কোনো জাজিম নাই, থাকার মতো কোনো ব্যবস্থা নাই। এই দৃশ্য থেকে জোরে জোরে চিৎকার দেবে। যতই চিৎকার দেখ, যত কিছুই করুক না কেন, আমার ভাইরা, সেদিন কি কোনো নেতা আসবে নাকি? কোনো বাবা আসবে নাকি? মা আসবে নাকি? আমার ভাইরা, সেদিন আমার আপনার সাথী হবে আল্লাহ রব্বুল আলামিন। জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? যে আল্লাহ আমাকে আপনাকে পাঠালেন এই পৃথিবীর ভিতরে, আপনি আমি এমনি এমনি আসি নাই, কিসের জন্য পাঠাইছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করার জন্য পাঠাইছি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার। কোরআন শুনতে ভালো লাগে না খারাপ লাগে? এই পৃথিবীর ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছেন পরীক্ষা করার জন্য। আমার ভাইয়া, যদি পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারি জান্নাত হবে আমার ঠিকানা। যদি আমি আল্লাহর বিরুদ্ধে কাজ করি, কোরআন যদি না শুনি, আলেমদেরকে যদি মহাব্বত না করি, হুজুরদের বিরুদ্ধে যদি অবস্থান গ্রহণ করি, আমার ভাইরা অবস্থার ফলাফল কিন্তু ভালো হবে না। তাহলে লক্ষ্য করে দেখুন, মৃত্যুর পরে আমি যখন একা একা অন্ধকার কবরের ভিতরে থাকবো, আমার সঙ্গী কেউ হবে? জোরে বলেন, সঙ্গী কেউ হবে নাকি? সঙ্গী কেউ হবে না আমার ভাইরা। এজন্য আপনার আমার লক্ষ্য করে দেখতে হবে, এই পৃথিবী থেকে আমি আপনি বিদায় হয়ে যাব। মরণ যেদিন হয়ে যাবে, সাদা কাপড় পরাইয়া অন্ধকার কবরে রাখবে, মাটির সঙ্গে মিশে যাব, জীবিত করবেন কে? জোরে বলেন। অনেকেই বলে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে কি, মরে গেলেই তো শেষ, আর জীবিত হওয়া লাগবে না। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি দিয়ে আমি আল্লাহ বানাইলাম, আবার মাটির ভিতরে তোমাদেরকে দাফন করব। আবার আমি আল্লাহ রব্বুল আলামিন মাটি থেকে তোমাদেরকে উঠাবো। জোরে বলেন ঠিক কিনা? যদি কোরআনের 666 আয়াত থেকে যদি একটা আয়াতকে যদি অস্বীকার করেন, আপনি মুমিন থাকবেন না, কাফের হয়ে যাবেন, মুশরিক হবেন না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিছু লোক আছে যারা বলে যে আল্লাহর সব আয়াত বিশ্বাস করি, দুইটা আয়াত বিশ্বাস করি না, কেউ বলে 15টা আয়াত বিশ্বাস করি না। আমার ভাইরা, আপনার বলুন তো তার ইমান আছে না নাই? ইমান নাই। জোরে বলেন। এমনও লোক আছে আমার দেশে যে নামাজ পড়ি না তো কি হয়েছে, জান্নাত না দিয়ে আল্লাহ যাইব কই? আমি হ্যাঁ যে টাকা জাকাত দেই, কিন্তু টাকাটা হালাল না। টাকাটা যদি হালাল না হয়, এই টাকা দিয়ে জাকাত দিয়ে কোনো লাভ আছে? আমার ভাইয়ারে, ইবাদত কবুল কেন কবুল হয় না? ইবাদত কবুল হওয়ার জন্য আপনার আমার হালাল উপার্জন লাগবে কি লাগবে না? হালাল উপার্জন লাগবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা মনে পড়ে গেল। জাহিলি যুগে এক লোককে তিনি চিকিৎসা করেছিল, কিংবা কোনো কোনো বর্ণনায় আছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এক লোককে গোলাম থেকে মুক্তি করে দিল। আমার ভাইরু, ঘটনা কোথায় পেলাম? সহিহ বর্ণনার কিতাব হাদিসের ভিতরে এই ঘটনা বর্ণনা করা হয়। এই ঘটনার ডিফারেন্স আমার কাছে আছে। তিনি বলেছিলেন, যদি তুমি সমর্থ হই মাঝে মধ্যে কিছু খাবার আমার জন্য নিয়ে আইসো। কি নিয়ে আইসো? যদি সমর্থ হয় কিছু খাবার আমার জন্য নিয়ে আসো, যদি আনতে পারো তাহলে এই আনো, নালে নাই। তিনি মাঝে মধ্যে কিছু খাবার নিয়ে আসতো প্রতিদিন। হ্যাঁ, তিনি জিজ্ঞাসা করতেন এই খাবারটা কি হালাল নাকি হারাম? কি করতেন? আজকে হালাল হারামের তমিজ নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হারাম টাকা দিয়ে আপনি বাড়ি করেছেন, আপনি গাড়ি করেছেন, হারাম টাকা দিয়ে আপনি ফ্ল্যাট করেছেন, হারাম টাকা দিয়ে আপনি সম্পদ জমা করেছেন। খোদার কসম করে বলি, এই হারাম সম্পদ আপনি খেয়ে মরতে পারবেন না। চ্যালেঞ্জ করলাম, যাদের জন্য করলেন তারাই আপনাকে ধোঁকা দিবে। কথা বলে ঠিক কিনা? বাবা নিজের শরীরের ঘাম জড়িয়ে পয়সা দিয়ে এত বাড়ি এত কিছু করলো, কিন্তু ছেলে সন্তান মরে যাওয়ার পরে দোয়াও করলো না। আমার ভাইরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন তার অনেক ক্ষুধা লেগেছে, তার একদিন ক্ষুধা লেগেছে। ক্ষুধা লাগার পরে তিনি জিজ্ঞাসা না করে খাবার খেয়ে ফেলল। ওই লোক ডাক দিয়ে বলল, শুনলাম যে সময় খাবার নিয়ে আসি আপনি বলেন খাবারটা কি হালাল না হারাম, আপনি কেন আজকে জিজ্ঞাসা কেন করলেন না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক বলল যে আমার অনেক ক্ষুধা লেগেছে, এজন্য জিজ্ঞাসা করে নাই, তাহলে তুমি বলো খাবারটা হালাল না হারাম? তিনি বলেছেন, জাইলিদুকে এক লোককে আমি কুফুরি কালাম দিয়ে আমি কিছু তাকে কুফুরি কালাম দিয়ে একটা রোগ থেকে ভালো করেছি, এক রোগকে আমি ভালো করেছি। আজকে দেখা হলো সে আমাকে খাবার দিয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের ভিতরে আঙ্গুল ঢোকাতে লাগলেন। যখন বলা হলো আপনি মুখের ভিতরে কেন আঙ্গুল ঢোকান, তিনি বললেন আমার পেটের ভিতরে যা খাবার আছে সব খাবার আমি ফেলে দিব। তাকে বলা হলো আপনি না জান না খাইছেন, এত কোনো সমস্যা নাই। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আরে তুমি যেই কথা বলেছো, যেই রক্ত মাংস হারাম খাবার দিয়ে তৈরি হবে সেই শরীর জাহান্নামে যাবে। আপনি হারাম টাকা দিয়ে যত কিছু করেন না কেন আপনার কোনো লাভ হবে? জোরে বলেন। আপনাকে আমাকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ইসলামের পক্ষে থাকতে হবে। আল্লাহ নিজেই বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়া লা তাফাররাকু, আল্লাহর রশিকে আঁকড়ে ধরো, তা থেকে কখনো বিচ্ছিন্ন হওয়া যাবে না। তোমাদের সংখ্যাই কম হতে পারে, তোমাদের সংখ্যাই কম হতে পারে, বদরের 313 জন সাহাবীর মতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সাহায্য করতে পারবেন কি পারবেন না? সে আল্লাহ বদরের 313 জন সাহাবীদেরকে সাহায্য করেছেন হাজার হাজার কাফের মুশরিকদের মধ্য থেকে, তারপর আল্লাহ সাহায্য করেছেন। সে আল্লাহ এখনো আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সে আল্লাহ এখনো আছে। অনেকে গান গায়, গজল গায় না কেন যে তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে, গায় কি গায় না? আল্লাহ কি আসমানে থাকে? জোরে বলেন, যখন আসমান সৃষ্টি না হয়েছে তখন আল্লাহ কোথায় ছিল? ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা, আমি তোমার শাহরগ নিকটেও থেকে যাই, তোমার গায়ে যে একটা মোটা রোগ আছে, আছে না এখানে? এই রোগটা তোমার যত কাছে আর নিকটে, তার চাইতে কাছে নিকটে আমি আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ এর চাইতে নিকটে, কিন্তু আমরা অনুভব করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আমার সঙ্গে আপনার সঙ্গে দুনিয়ার কেউ থাকুক বা না থাকুক, একজন আছেন, তিনি হলেন আল্লাহ সুবহানাহু তাআলা। যার আল্লাহ আছে তার কোনো ভয় নাই। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? বর্তমানে বাংলাদেশে যারা কিছু সংখ্যক লোক আছে, অশ্লীল সিনেমা, বিভিন্ন ধরনের অশ্লীল পোস্টার রাস্তার মোড়ে মোড়ে আছে না নাই? আপনি ঢাকা যাবেন, কোথায় যাবেন? ঢাকা যাওয়ার পথে হাজার হাজার নায়ক নায়িকাদের, হাজার হাজার বেশ্যা মহিলাদের ছবি, পোস্টারের ভিতরে উলঙ্গ ছবি আছে না নাই? 50-60 বছরের বুড়ো দাদা ওই ছবির দিকে তাকাই। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই ছবিগুলো দেয় মুসলমানের ইমান নষ্ট করে দেওয়ার জন্য। কথা বলেন মুসলমান ঠিক কিনা? এই বাংলা যতই চেষ্টা করো, আল্লাহর কসম করে বলি, মুসলমানদের ইমান নষ্ট করে দেওয়ার জন্য কিছুতেই সম্ভব না। এই বাংলার জমিনে কনসার্টে, সিনেমার ভিতরে যত লোক হয়, টাকা দিয়ে মানুষ কিনে নেওয়া হয়, কিন্তু কোরআনের মাহফিলে তাকায়া দেখো হাজার হাজার লক্ষ লক্ষ লোক কোনো টাকার বিনিময়ে আসে না। কথা বলেন মুসলমান ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কোরআনের আকর্ষণ মহব্বত আছে না নাই? আমি একটা ঘটনা বলি।
যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করত, কাফেররা বাধা দিত, কিন্তু যারা লিডার ছিল তারাই ঘরের ফাঁকি ফাঁকি গিয়ে কোরআন শুনতো, ঠিক কিনা? কোরআন শুনতো কি শুনতো না? কিন্তু তারা বলে যে আমাদের মজা লাগে এজন্য আমরা শুনি। আল্লাহু আকবার বলবেন না? কালাম এমন একটা কোরআন যেটা শুনলে মজা লাগে, এটা হেফাজত করবে কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন নাজিল করেছেন কে? এই কোরআন আল্লাহ নাজিল করেছেন। যারা কোরআনের আয়াত পরিবর্তন করে দিতে চাইবে, যারা কোরআনের আয়াতকে নিষিদ্ধ করতে চাইবে, যারা কোরআনের বিরুদ্ধে আইন পাস করতে চাইবে, খোদার কসম করে বলি, বাংলার জমিনে এক বিন্দু পরিমাণ মুসলমান থাকতে, রক্ত থাকতে মুসলমান হতে দেবে না। কথা বলেন মুসলমান ঠিক কিনা? এই বাংলার জমিন মুসলমানদের জমিন, এই মুসলমানের জমিনে মুসলমানরা জীবিত থাকতে কোনো বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু তারা কখনো ইসলামকে নিষিদ্ধ করতে পারবে কি পারবে না? কথা বলেন ঠিক কিনা? কিছু কিছু লোক আছে বলে যে আমার চাইতে মাতাব্বর আর কি আছে, নিজেকে খুব বড় মনে করে, আছে না নাই? কিন্তু তুমি মাটির দিকে তাকিয়ে দেখো, তোমার মতো ছোট এই পৃথিবীতে আর কেউ নাই। এক আল্লাহর ওলিকে প্রশ্ন করা হলো যে এই ছাগলটা ভালো নাকি আপনি ভালো? তখন তিনি কি জবাব দিয়েছিলেন শুনবেন? তিনি জবাব দিয়েছিলেন, আমি যদি ঈমান না নিয়ে মরে যাই, আমি যদি নাস্তিক মুরতাদ হয়ে মরে যাই, বাংলার জমিনে বহু অপকর্ম হয়, কোরআন বন্ধ করার ষড়যন্ত্র হয়, ইসলাম বন্ধ করার ষড়যন্ত্র হয়, যদি আমি মুসলমান থাকা সত্ত্বেও প্রতিবাদ করতে না পারি, ঈমান নিয়ে যদি কবর যেতে না পারি, তাহলে আপনার আমার এই মুসলমান দাবিতে কোনো লাভ হবে না। আমার ভাইরা, যদি কেউ ইসলামের বিরুদ্ধে যদি কেউ বলে যে যারা এখানে আছেন তারা কালকে থেকে মসজিদে 4 ওয়াক্ত পড়বেন, এক ওয়াক্ত পড়বেন না, আপনারা কি মানবেন? কাফেররাও তো বলেছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আপনার কথাও থাকুক আমাদের কথাও থাকুক, কিছুদিন আপনার ধর্ম পালন করি আর আপনি আমাদের ধর্ম পালন করি। বলেছে কি বলে নাই? জোরে বলেন, বলেছে কি বলে নাই? বলেছিল। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জবাব দিয়েছিলেন না, ইসলাম কোনোদিন কারো সঙ্গে আপোষ করবে না। ইসলাম কখনো কারো যদি কোনো মতবাদ, কোন নাস্তিকবাদী মতবাদ, ইসলাম বিরোধী মতবাদ, কোরআন বিরোধী মতবাদ, শিরকি মুশরিকি, এগুলো ইসলাম কখনো বরদাস্ত করবে না। যদি মানতে হয় ইসলাম মানতে হবে। বাংলা মেনে নাস্তিকদেরকে বলে দিতে চাই, যদি থাকতে হয় ইসলাম মেনে বাংলাদেশে থাকতে হবে মুসলমান।
যদি ইসলাম পছন্দ না হয় বাংলাদেশ থেকে বের হয়ে যাও। এই বাংলার জমিন তোমার বাপদাদার না, এই বাংলার জমিন হলো মুসলমানদের জমিন। কথা বলেন ঠিক কিনা মুসলমান? যেই দেশে, এটা আমি সব জায়গায় বলি, সব জায়গায় প্রোগ্রামে আমি এই কথা বলছি। কয়েকদিন আগে কক্সবাজার প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে একই আওয়াজ আমি দিয়েছি যে যারা বলবে নারায় থাকবে আল্লাহ আকবর স্লোগান, রাজনীতি স্লোগান, তারা কখনো মুসলমান হতে পারে না, তারা নাস্তিক, ইহুদিদের দালাল। কথা বলতে হবে মুসলমান ঠিক কিনা? যারা হক কথা বলে তাদের জবান বন্ধ করে দিতে চাই। আমার ভাইরা, আমরা কি এখানে ওয়াজ করতে এসেছি? এই এত দূর থেকে টাঙ্গাইলে এসেছি, আমি কি আপনাদের এখানে নির্বাচনে দাঁড়াবো? জোরে বলেন। কিছু কিছু লোক মনে করে হুজুররা কথা বলে গদি দখল করে দেওয়ার জন্য। না, হুজুররা গদি দখল করার জন্য কথা বলে না। হুজুররা কথা বলে কোরআনের হক কথা বলে। যারা ইসলাম বিরোধী, যারা নাস্তিক বিরোধী, তারা সহ্য করতে পারে না মুসলমান। এখন যদি কারো শরীরে ঘা হয়, এখানে আমার ঘা হয় নাই, মলম লাগাইলে কোনো জ্বালা পোড়া হবে? জোরে বলেন, আরো জোরে। যদি এখানে ঘা হয়, মলম লাগাইলে জ্বালা পোড়া হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? আমার ভাইরা, আপনার শরীরে ঘা হয়েছে, মলম ডাক্তার দেবে। সেই ডাক্তার যদি আপনার রোগ ভালো করতে চায়, সে ডাক্তারকে যদি আপনি বলেন, এ ডাক্তার সাহেব এই মলম চলবে না, এই মলম দিলে জ্বালা পোড়া হয়, এই ডাক্তার তোরা আমি মানি না, তখন ডাক্তার সাহেব কি বলবে যে তুমি মানো না মানো তোমার এই রোগ কখনো ভালো হবে না। কথা বলেন ঠিক কিনা? যদি ভালো করতে চাও তারপরেও মলম লাগাতে হবে। জোরে বলেন। জন্ডিস রোগ চিনেন কিনা আপনারা? অনেকের হয়। জন্ডিস হলে আপনি পোলাও, কুরমা, বিরিয়ানি যা দেন না কেন, যত কিছুই দেন না কেন, মুখের ভিতরে তিতা লাগবে। আসলে বলেন তো, পোলাও কুরমা মাংসের দোষ নাকি তার জিহ্বার দোষ? জোরে বলতে হবে মুসলমান।